শীতের সকালে মাটির চুলায় আঁচ, চালের গুঁড়ার গন্ধ আর হাতে বানানো খোলাজালি পিঠা আজ আপনাদের নিয়ে চলেছি একদম গ্রাম বাংলার স্বাদে। আসসালামু আলাইকুম। আজ দেখাবো মাটির চুলায় কীভাবে একদম খাঁটি বাংলার খোলাজালি পিঠা বানাই এবং পারফেক্ট হয়। অসংখ্য ছিদ্রযুক্ত খোলাজালি পিঠা যা একবার খেলে আপনাদের বারবার খেতে ইচ্ছে করবে। নোয়াখালীর ঐতিহ্যবাহী একটা পিঠা হচ্ছে এই খোলাজালি পিঠা। তো এই পিঠা যারা হচ্ছে পারফেক্টভাবে বানাতে পারেন না তাদের জন্য আজকে আবারও আমি এই রেসিপিটা নিয়ে চলে আসলাম। আশা করছি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। তো রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলের সাথেই থাকবেন। দেখুন আমার সবগুলো পিঠা কতটা পারফেক্ট হয়েছে। তো চলুন শুরু করি। তো এখানে পিঠা বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো আতপ চাল, আতপ চালের গুঁড়ো। তো পরিমাণ মতো লবণ দিয়ে আমি একটু চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছিলাম। এগুলো হচ্ছে শুকনো চালের গুঁড়ো, আপনারা চাইলে ভেজা চালের গুঁড়োটাও নিতে পারেন। তো আমি এখানে হচ্ছে আজকে ব্রয়লার মুরগি ডিম দিয়ে পিঠাটা বানাবো। তো ফ্রিজ থেকে ডিমটাকে হচ্ছে রুম টেম্পারেচারে আনতে হবে। তো আমি আধা ঘন্টা আগে ডিমটাকে হচ্ছে মানে বের করে রেখেছি। আর এইদিকে হচ্ছে আমি মানে পিঠার জন্য গরম পানি বসিয়ে দিয়েছি। তো এই তো গরম পানিতে যখন একটু বুদবুদ মানে সৃষ্টি হবে তখনই হচ্ছে আমি এই গরম পানিটা পিঠার মধ্যে দিয়ে দেব। তাহলেই হচ্ছে আপনাদের পিঠাটা একদম পারফেক্ট হবে। একদম অনেক বেশি উতলিয়ে ওঠা পানি হচ্ছে পিঠাতে ব্যবহার করবেন না, তাহলে হচ্ছে পিঠাটা একদম নষ্ট হয়ে যাবে। তো আমি অল্প অল্প করে পানি দিতেছি আর অল্প অল্প করে মিশিয়ে নিতেছি সুন্দর করে। তো পিঠার ডোটা যদি পারফেক্ট হয় আর পিঠাটাও হবে কিন্তু পারফেক্ট। তাই এই জিনিসটা মাথায় রাখলেই হচ্ছে আপনাদের খোলাজালি পিঠাটাও হবে একদম পারফেক্ট, অসংখ্য ছিদ্রযুক্ত এবং খেতে হবে দুর্দান্ত স্বাদের। তো শীতের সকালে এইরকম খোলাজালি পিঠা হলে আর কি লাগে, এর সাথে যদি দুধ চা বা ভাজি, গরুর মাংস, মুরগির ঝোল বা যে কোনো কিছু দিয়ে হচ্ছে এই পিঠাটা খেতে অসম্ভব মজার লাগে। আমার তো বিশেষ করে এই পিঠাটা অনেক বেশি পছন্দ। আপনারা কে কে এই পিঠাটা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি হচ্ছে একদম ভালো করে পিঠাটাকে হচ্ছে গুলিয়ে নিতেছি। তো এরপর হচ্ছে এখানে আমি ডিমটাকে হচ্ছে ভেঙে দিয়ে দেব। তো এক হাত দিয়ে ভাঙতেছিলাম আর পরে ডিমটা হচ্ছে এখানে এক হাত দিয়ে ভিডিও করতেছিলাম আর এক হাত দিয়ে হচ্ছে ডিমটা ভেঙে দেওয়ার চেষ্টা করতেছি। তো দেখতে থাকুন আপনারা।
যারা হচ্ছে এই পিঠাটা পারফেক্টভাবে বানাতে পারেন না, তাদের জন্য আজকের আমার এই রেসিপিটা। আশা করছি এই রেসিপিটা দেখলে আপনারা অবশ্যই এই পিঠাটা বানাতে পারবেন। তো আমি এখানে হচ্ছে মাটির একটা সাড়া বসিয়ে দিয়েছি। আমাদের নোয়াখালীর পাশে এটাকে হচ্ছে মাটির খোলা বলে। তো ওটাকে হচ্ছে হাই হিটে গরম করে নিয়েছি। তো এই তো পিঠার ব্যাটারটা একদম রেডি। তো এখন হচ্ছে আমি এখানে পিঠার মানে মাটির খোলার মধ্যে হচ্ছে পিঠা ব্যাটারগুলো দিয়ে একদম ঘুরিয়ে পাতলা করে দিব। হাত দিয়ে ধরে এভাবে হচ্ছে দিলে পিঠাটা হচ্ছে অসংখ্য ছিদ্রযুক্ত হয়। এটা একটা টেকনিক আর কি, মানে পিঠার মধ্যে জালি আনার মানে সুন্দর একটা টেকনিক। আপনি চাইলে চামিচ দিয়েও দিতে পারেন, কিন্তু চামিচ দিয়ে দিলে এত সুন্দর মানে ছিদ্রযুক্ত হবে না পিঠাটা। তো এই তো দেখুন আমার প্রথম পিঠাটাও কত সুন্দর হয়েছে, একদম অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে পিঠাটা, যেমন জালিদার দেখতে তেমন দেখতেও অনেকটা সুন্দর হয়েছে। তো আমি হচ্ছে একটা খুন্তির সাহায্যে পিঠাটাকে হচ্ছে উঠিয়ে নিচ্ছি। তো এক এক করে আমি হচ্ছে সবগুলো পিঠা বানিয়ে নেব। তো আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যদি আপনাদের কোনো উপকারে এসে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন রেসিপি দেখতে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে সবার প্রথমে আপনারা নোটিফিকেশানটা পেয়ে যান। তো আজকে আমার ভয়েসটা আমি এখানেই শেষ করছি। বাকি ভিডিওটা আপনারা মিউজিকের সাথে দেখে নিন। আমি কত সুন্দর করে বাকি পিঠাগুলো এক এক করে বানিয়ে নিচ্ছি এবং মাটির সারাটা থেকে মানে পিঠাটা কত সুন্দরভাবে উঠে আসতেছে। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।